ও নুনুরে বাবা গো,
কি হলো গো?
আমার আগ বাড়িতে ভালুক ঢুকেছে। ও নুনুরে বাবা গো, আমার আগ বাড়িতে ভালুক ঢুকেছে, পাগলটা আগুন বাগান খেয়েছে, পাগলটা আগুন বাগান খেয়েছি, পুরো ফুটাই দিয়েছে।
হলো গো? তারপর কি করলো?
তারপরে কি করলো?
তুই আর কি দেখলি?
কি দেখলাম?
আর কিছু দেখিস নাই?
না তো,
আর কিচ্ছু দেখিস নাই?
না আমি দেখিনি, বল না কেন?
আরো অনেক কিছু ছিল রে।
কি?
ভালুকটার লম্বা লম্বা দাড়ি ছিল,
কই কই?
ভালুকটার লম্বা লম্বা দাড়ি ছিল, ওটা কোন চষে চষে খাইয়াছে।
আমার আগ বাড়িতে ভালুক ঢুকেছে, ও নুনুর বাবা গো,
কি হলো গো?
আমার আগ বাড়িতে ভালুক ঢুকেছে।
এই চুপ,
ও স্বামী,
বাজাতে মানা করেছি, চুপ। বাড়িতে ঝামেলা চলছে, বউর সাথে লাইন হয় নাই, বউ এখন গরম হয়ে আছে, বউর সাথে কথা বলবো ধূপধাপ করে এই ভাঙা ঢোল ধূপধাপ করে বাজাই না, চুপ করে বসে থাক।
ও স্বামী,
বে বাজাতে মানা করছি তো নাকি? হ্যাঁ বাজাতে মানা করছি, বাড়িতে ঝামেলা হচ্ছে, বাজাতে খুদু খুদু করে।
ও গো, ওদের বাজানোই কাজ,
বে তোকে বাজাতে মানা করছি যে গায়ে মুছে দেবো, চিনিস না আমাকে?
ওদের বাজানোই কাজ, কথা বললেই বাজাবে।
না, বাড়িতে আমার বউর সাথে গরম হয়ে যাচ্ছে, লাইন হয়েছে না, আমার গপ গপ করছে, তোর টাটাইছে নাকি? হ্যাঁ বাজাবি না, বাজাই না,
যাও বকো।
এ শালা লজ্জার ঘরে পিত্তি গলি গেছে
আরে বাবা, ওদের লজ্জা গলে পিত্তিজ গলেনি, ওই ছেলেটা কালা বোবা, এবার তোমার ঠোঁট নড়ছে, মনে করছো গান গাইছি, ওর জন্য বাজিয়ে যাচ্ছে।
তো। বে কালা বোবা তা বাজাইছিস কি করে? তুমি যত বাজ তত বাজা, আমি না গাবো তা তুই বাজাবি কি করিস? না গাবো না তা বাজাবি না। শোন না,
স্বামী, তোমাকে আমি একটা কথা বলি, তোমার সাথে আমি ঝগড়া করব।
শোন, কেন ঝগড়া করবি?
কেন ঝগড়া করব না?
আমার কিসের অভাব তাই ঝগড়া করবি?
এই যে লটারি কেটে কেটে আমার সাড়ে সর্বনাশ করে দিলে।
গ্রামের ছেলেরা বলেছে লটারি কাটবি, গেঁজা খাবি, মদ খাবি, পাড়ায় ঘুরবি, তবে মন মেজাজ ভালো থাকবে।
না, আমি তা হতে দেবো না।
কেন?
তুমি যদি এই লটারি কাটা না বন্ধ করো, আমি তোমার চাল চালা আগুন দিয়ে চলে যাব।
আচ্ছা, তুই প্রত্যেক দিন সকালবেলায় উঠে সারাদিন ঝগড়া করিস, তুই মুখ আলে না, এ তো শরীর আলে না।
আমি মুখ করি?
পাড়ার সর্বনাশীরা আচ্ছা বটে, এমন একটা কাইবাড়ি মেয়েদেরকে আমার বিয়ে দিয়ে দিয়েছে যে সকাল থেকে সারাদিন আমার হাগা মোতার সময় নাই, সব সময় বক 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 করেই থাকবে, পাড়ায় কাক বসতে দেয় না।
এই আমি ঝগড়াটে না, তুমি ঝগড়াটে।
জীবনে তো ছেলে হবে না, জীবনে
কাকে অভিশাপ দিচ্ছ? আমাদেরই তো ছেলে হবে না।
না, আমার না হয় না হোক, তোর হবে না।
কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
কাঁদবো না গো, এই যে তুমি কত বছর বিয়ে করলে, কি আমার পুরনো শখে তুমি কাটিয়ে দিয়ে দিলে।
কি হয়েছে? নতুন বিয়ে 22 বছর করলাম তোকে, কি হয়েছে?
কথা শোনো, বলছো নতুন বিয়ে 22 বছর, এই যে 22 বছর বিয়ে করেছো, তুমি তো আমাকে একটা ছেলে পুলেও দিতে পারলে না।
তা কি হয়েছে? হ্যাঁ, এই খেপি ছেলেটা আমাদের ব্যাপার নাকি?
তাহলে কার?
খেপি লেলি নাকি বে, তার কাটা নাকি বে তুই?
না বলবে না,
এই ছেলে পিলেটা আমাদের ব্যাপার লাই, আর তাছাড়া তুই আমি এখন ছোট্ট ছেলে লাই, তোর আমার এখন ছেলে হওয়ার সময় হয় নাই।
লোককে বলো না, মারবে লোকে।
ও আমরা ছোট ছেলে লাই গো, যখন ছেলে হওয়ার সময় হবে ভগবান নেমে এসে ট্র্যাক্টরে করে এনে ছেলে ভরিয়ে দেবে।
এই কোথায়?
বোঝে না? হ্যাঁ রে,
শোনো, ভগবান ভরবে না, ভগবানের কাছে যেতে হবে।
আমি হব যে তোমারে, তুমি হইও আমারি, সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি।
তাই বুঝি বাবা, আমি হব যে তোমারি, তুমি হইও আমারি। আমি হব যে তোমারি, তুমি হইও আমারি। আর সুখে দুঃখে রেখো তরি দিও না ছাড়ি, সুখে দুঃখে রেখো তরি দিও না ছাড়ি।
একটু বাজাবি না।
তোমার সাথে যে আনন্দটা করছি না, এটাই বড় কথা।
শোন একটা কথা বলি, আজকে বড় শখ হয়েছে তোর সাথে আমি দুটো প্রাইভেট প্রাইভেট কথা বলবো।
কিন্তু আমি বলবো না।
পাড়ার মা মাসিদের ঘরে বলেছি আমি নতুন বিয়ে করেছি 22 বছর, আমার নতুন বউ তোমার ঘর দেখাবো, যা বউর মুখ দেখি আইগা যা।
না মাসি জানে আমি তোমার বউ।
এই আমি বলেছি আমার বউটা খুব ভালো, কথাবার্তা ভালো, সব বলেছি, যা বলে আগে দেখা আগে যা।
না মাসি, তুমি আগে বলো লটারি কাটা বন্ধ করবে কি?
লটারি শক্তিগড়ের ল্যাংচার মতো
হ্যাঁ। ওই ওই ওই
মুখটা মিষ্টি তোর, শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার ছেলে।
বাবা, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, তোর মাথায় ভরা চুল, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা চুল, তোর মুখে মধুর হাসি,
আর ওরে কেন হয় ঢোলের পাশে কাশি, ঢোলের পাশে কাশি, মন হতে চাই মন যে আমার,
ওই
মন হতে চাই মন যে আমার, পদ্ম ফল কলি।
ওরে দুষ্টু ছেলে, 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 ওরে।
যাও না, যাও যাও না, যাও। দেখো লাঠিটা ছুঁড়ে কি করে।
বৌদি একটা কথা বলবো?
না, কোনো কথা শুনবো না আমি।
সবাই কি বলছে জানিস?
কি
শিবদি গ্রামের সবাই বলছে ধৈর্য ধরলে অনেক কিছু পাওয়া যায়। এই বাবা পীর সাহেব আছে, এ বাবা ঠাকুর আছে, এদের কাছে যদি মানসিক করা যায় তাহলে জীবনে একদিন সুখী হওয়া যায়।
না, তুমি আমাকে ফকির করে দিলে।
এই
মা বাবার কাছ দিয়ে মোট বয়ে বয়ে আনছি, আর ওই লটারি কেটে কেটে মরছে। গিন্নি আজ না কাল, কাল না পরশু। খবরদার না, লটারি কাটা হবে না।
লটারি, জীবনে আমি লটারি কাটতে ছাড়বো না,
নুস চার খাও, হবে না,
তোর মতন রাজনীতি করতে যাব না।
হবে না, চার খাবে না।
তুই যাই বলিস অনিলের কথা আমি শুনছি না, ওই অনিলের কথা আমি শুনবো না।
হ্যাঁ তুই যা।
অনিল আমার সর্বনাশ করেছে, অনিলের সাথে আর আমি যাবো না।
ঠিকই তো, কতবার বললাম নুস চার খাও।
তবে ওরে গরিবের রাজনীতি করা কি দরকার?
ওরে আমার শ্বশুরে বেটারে
আরে গরিবের রাজনীতি করা কি দরকার? গরিবের রাজনীতি করা কি দরকার?
এই এই শালা, তোর দাইয়ে পাড়ার লোকে ঘুমাইতে পারবে না।
চা খাচ্ছিলেন।
কি হলো ভাই, কি হয়েছে?
হ্যাঁ, এই তোদের মাঘ ভাতারে এত ঝগড়া অশান্তি কিসের রে শালা?
এই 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 এই, মাঘ ভাতার কি, মাঘ ভাতার কি?
মুখের ভাষা ঠিক কর।
শালার জন্য পাড়ায় লোকের কাছে মুখ পাচ্ছি না আমি, একটা পাড়ার মুরল।
আরে শালা কি হইল কি বে?
আমাকে খোঁচা মারছো কেন?
তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা।
এই তোর দায়ে শালা আমার মুরগে ডিম পাচ্ছে না মুরগে।
বলছি তোর পেটে কটা বাচ্চা আছে?
লাগবে না আবার।
এই বেটা ছেলে বাচ্চা থাকে, আগে বলছি, আগে বলছি।
শালা মোরগে ডিম পারে? ও রাগে বলছিস? তা কি আর বলেই নাই শালা মোরগমুখী মেয়ে ছেলে, এই মেয়ে ছেলে যে কোন শালা বিয়ে করে?
আরে বউ কেন নাই নাকি রে? হ্যাঁ, এই
দিন তাক তাক টিকা টিকা দিন তাক তাক না, দিন তাক তাক টিকা টিকা দিন তাক তাক না। সব পাল্টে দেবো,
সব উল্টে দেবো,
সব পাল্টে দেবো,
আর সুযোগ পেলে
সত্যি করে ছিঁড়ে দেবে রে।
ধরিয়ে ছিঁড়িয়ে দেবো।
হ্যাঁ, তোর ওইসব কথা মানবো না।
প্যান জামা ছিঁড়ে দেবো।
এ ভাই এই বউটাকে বাগাইতে পারছি না, ঝগড়া করছে শুধু দিনটা ঝগড়া ঝগড়া।
এ তুই বউ রেখেছিস কেন? আমার বউ যা যত্ন করে
কাকে?
বাবা, এই
আমাকে।
তাই তো।
হ্যাঁ,
এবার কিন্তু আমার নিন্দা করছো তুমি।
এই শোন কি বলছে,
নিন্দে করবো না মানে? হ্যাঁ, আমার বউ যা যত্ন করে রে ভাই, সকালবেলায় ঘুমিয়ে থাকি, হাত পায়ে তেল দেয়, হাত পায়ে তেল দেয়
বলো
কার তোর হাতে তেল দিয়ে দেয়?
আমার। এই হাতে তেল দেবে কেন? আমি ঘুমিয়ে থাকি, মাথা চেপে পা চেপে দিয়ে তুলাই, টিপিয়ে দিয়ে।
ও তোর টিপি দেয়? আয় শোন কি বলছি, দেখ
কি বলছো?
হ্যাঁ, আমার বউ এই সব যত্ন করে।
দেখ দেখ স্বামীর যত্ন দেখ।
হ্যাঁ, তারপরে তুলানোর বাদেই 6টা মুরগির ডিম সেদ্ধ, দেশি মুরগি,
তারপর তারপর এই শোন কি বলছি, শোন
দেশি মুরগির ডিম সেদ্ধ করে দেয়।
শোন।
এবার দেশি মুরগির ডিম সেদ্ধ হয়ে গেল, খাইয়ে দিল। তারপরে হরলিক্স, হরলিক্স।
হল্লিস শোন, ভাতারের যত্নটা শোন।
এই মেয়ে ছেলে নিয়ে তো সংসার করিস রে শালা।
আর বলিস না শালা, তাল পাতা মুখী মেয়ে ছেলে খুব হারামি, সকাল থেকে সারাদিন ঝগড়া করে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার বেলা 10টা হয়ে যাবে, বাবারে 4টে ফুলকো লুচি, তার সঙ্গে হ্যাঁ 10টার সময় তার সঙ্গে সেরম তরকারি যত্ন করবে, খাবো তো আর পা হাত পা টিপবে, টিপে দেয়।
হ্যাঁ 10টায়। ও টিভি দেয় শুনেলে ভাতারের যত্ন শোন।
হ্যাঁ, আর এই যে পাক, আর তুই এমন মেয়ে
বলি কই রে লটারি? বলছি আমাদের এই উলাউটাটা এসেছে তোদের এইদিকে?
লটারি কেটে কেটে লটারির নামই হয়ে গেল আমার স্বামী।
এইদিকে তোদের একটু বাথরুম যাওয়া যাবে না ভাই?
হ্যাঁ একটা গলি আছে তো, সব বেরোবে না, মাথাটা বেরোবে, পেছন বেরোবে না মনে হয়।
যাও যাও তো
হ্যাঁ একটা ঘোলঘুলি আছে, কি করবি?
তাই যাবো ভাই, বাইরে থেকে আসি।
কোথায় গেল বলো দেখি? সেই সকাল থেকে দেখতে পাচ্ছি না উলাউটাকে।
অশান্তি করি না, বড় শাসন করবি।
বেশ ঠিক আছে,
উলাউটা কোন দিকে গেল বলো তো?
ঠিক বলেছিস, তোর কথাই আমি শুনবো।
হ্যাঁ আমার কথা শুন।
আজ থেকে আমি পুরুষ হব।
হ্যাঁ
বলছি লটারি।
যা 6টা ডিম আয়, 6টা ডিম লিয়ে আয়।
কে এসেছে দেখো আমাদের বাড়ি।
হ্যাঁ হল্লি লিয়ে আয়। কে
আর ভাই দরজাটা খোল না, ঘরের ভেতর কথা বলছি, দরজাটা খোল।
কে রে সত্যবতী?
হ্যাঁ রে, তুই চিনিস, চিনতে পারছিস না? কোথায় দরজা খুলছিস?
এই
ও মা সত্যপতি।
কি হয়েছে, কি ব্যাপার?
এই বলছি আমাদের সেই উলাউটাটা এসেছে।
না না, তোমরা দুজনায় মেয়ে মরদে সকাল থেকে কি ভেবেছো বলো তো?
কি ভেবেছি বলো দেখিনি?
ও কোন লোকটার কথা বলছো?
লোকের বাড়িতে সব উটকুটকু করে ঝগড়া লাগানো, কি ব্যাপার?
ও বোন, ও বোন, কোন লোকটার কথা বলছো?
সেই না মনে গায়ে মানে না আপনি মরেল হতে যায়।
হ্যাঁ
সেই সকালবেলা ওকে বলেছি এই আমার চাটা যেন করে রেখে দেওয়া হয়।
এই কাকে কাকে?
ওই উলাউটোকে,
ও স্বামী কাকে বলছে?
তোমার স্বামীকে?
ওই নামুনাকে, ওই ঘাটে মারাকে।
ও ভূতে করে না জজের উকিল?
হ্যাঁ হ্যাঁ,
ওই লোকটা কত বড় হারামি এক্ষুনি ছিল তো।
এই দেখ সকালবেলা বলেছি চা করতে, চাটা করেনি আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কার লেগে কে চা করবে?
ওই উলাউটো। তারপরে বলেছি আমি বাসি কাপড়টা খুলে রেখেছি, কেচে দেবে ওই উলাউটো।
তারপর কে কাচবে? সে কাচবে?
হ্যাঁ,
আর হরলিক্স কে গরম করে?
কে হরলিক্স খায়?
শোনো শোনো,
তুই সরিয়ে দা, কথা শুনতে দে।
হ্যাঁ, কে খায়?
হ্যাঁ হরলিক্স তোমার স্বামী
কে খায় হরলিক্স? ওর মুখে মুততে দেবে ওই উল্লা।
কার
এইখানে না ভাই,
ক্ষমা। হ্যাঁ
না আলু বালা দেখে নেই।
ওই রান্না করে,
ওই রান্না করে কে রান্না করবে?
তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা।
তারপরে এই পা হাত পা গুলো যন্ত্রণা আমার খুলে যাচ্ছে।
তোমার
বলেছি রসুন দিয়ে ভালো করে তেল গরম করে আমার পা হাত পা ডলে দেবে।
তোমার পা টিপে
অবশ্যই।
সে নাই, আমি টিপে দেবো।
এই ওইখানে
তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা, তুই ঝামেলা করিস না।
শ্যাওলা উঠে গেল কোথায়?
তুমি তাকে খুঁজছ,
এ লটারি, এ লটারি ভাই এইখানে আছি বলিস না ভাই, এইদিকে ভাই।
হ্যাঁ, তাকে খুঁজে বেড়াচ্ছি।
বলে দেবো, তুমি আমার নামে বদনাম করেছো, আমি বলে দেবো। ও কোথায়?
এ লটারি এইদিকে আছি ভাই, বলিস না।
কোথায় আছে আমি তো দেখতেই পাচ্ছি না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো তোমার স্বামী, ওই দেখো, ওই দেখো।
স্বভাব ভালো লাগে
ও মাসি মার, মাসি মার,
ঠিক
ও শালা মেয়ে।
মার।
আছে, তুই ধর, এটা এটা ধর।
চল আমি যাবো।
উল্লা উঠবে। চলায়।
লটারি বলিস না ভাই,
না না, আমরা বলবো না, আমরা বলবো না।
না ভাই বলিস না ভাই,
ও স্বামী,
না রে ভাই।
ধিনতানা ধিনতানা ধিনতানা, আনা আনা মেরে পাসানা, ধিনতানা ধিনতানা ধিনতানা, আনা আনা মেরে পাসানা। দাও দাও,
কেলে মাগি, আমি কি করলাম?
হ্যাঁ, কি করলে মানে?
তুই নিজের ভাতাকে মার, তা আমাকে কেন মারছিস?
কি করলে মানে অনেকে ঠেকাচ্ছি কেন?
এ শালা তোকে বললাম বলিস না,
এই শালা, আমি বলেছি তোকে, বললাম লড়াই না।
ঠিক করছে, ঠিক করছে।
ঠিক আছে, ঠিক আছে বউ।
কে রান্না করবে? কে আমার জল চান করে জল তুলবে?
এই
বললো না ও গিন্নি সব করে দেবো, বললো না, বললো না।
যাও, দাও দাও, আমার টাকা দুঘা দাও, দিতে পারি না, তুমি দাও। ও দুঘা দিয়ে যাও আমার স্বামীটাকে, দিয়ে যাও, দিয়ে যাও।
ও যা হওয়ার হয়ে গেছে।
ঢুকিয়ে দেবো।
হ্যাঁ,
শালা কাই বাড়ি মেয়ে ছেলে রে, শালা পোঁতটা কত গুদা রে,
এই দেখো, কারোর বউ ভালোবাসে আর কারোর বউ ঝেঁটো পিটা করে।
দুনিয়া খেয়েছে আর পোঁত গুদা করেছে।
আর এখনকার যেমন স্বামী তেমনকে বউ হতে হবে, না হলে আর সে সংসার করতে পারবে না।
না তুই আমার ভালো বউ, তুই আমার কাছে থাক।
হ্যাঁ, ভাত দেয় না।
আমি ও যা করি করি, ও শালার মতো ঝাঁটাই করে মার খাই নাই।
হ্যাঁ, তাহলে কিন্তু আমি তোমার কাছে যেতে পারি, তুমি এক লটারি কাটা বন্ধ করো।
শালা বলছে আমি 6 গ্লাস হরলিক্স খাই। লটারি কাটা বন্ধ হবে না, লটারি কাটতে কাটতে, লটারি কাটতে কাটতে তোকেও কোনদিন কেটে দেবো।
লটারি যদি খুব খারাপ হয়ে যাচ্ছে।
এই আবার চলে এলো লটারি টিকিট রাখতে।
আবার তোর বউ এসে কেলাবে, তোর আবার কেলানি খাওয়ার মনে হয়েছে।
কেন গেলাবে কেন? এ তোর বউয়ের মধ্যে নাকি সারা দিন ঠুকুর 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 করে ঝগড়া লেগে যায়।
এও এসে আমার বদনাম করছে।
এই তো এখনই দুজনকে পাতে গেল, এখন এসেছিল সেই শুকুই মুখোটা।
হ্যাঁ
তুমি যতই বলো আমার স্বামী লটারি কাটতে যাবে না, আমি যেতে দেব না।
না আর লড়ে কাটবো না, লড়ে কাটবো না, তুই এখান থেকে যা তো।
কেন লটারি কাটবে না? পুরুষ মানুষ লড়বে, লটারি কাটবি? এ খবর শুনেছিস? এ খবর শুনেছিস তো?
খবরের গোষ্ঠীকে বেঁচে তুই যা তো।
ও বলতে একটু বুঝিয়ে বলো আমি কেন এলাম, কিসের জন্য এলাম?
বৌদি ভাতারি বেটা, আমার বউ লটারি লটারি কি হচ্ছে না হচ্ছে আমার বাড়িতে, আমি তুই যা এখান থেকে।
করছে কারণ কেন এসছি, কিসের জন্য এসছি আগে জান।
তোর দরকার নেই, আমার কিচ্ছু দরকার নাই, আমার বউর সাথে ভাব নাই, আমার কাউকে দরকার নেই, তুই যা তো।
তোর বউয়ের সাথে ভাব নাই তো?
না
আমি যেই কথাটা বলবো তোর বউ এখন সঙ্গে সঙ্গে পায়ে তেল দিয়ে দেবে। হ্যাঁ, তাহলে তো আমার কথাটা শুনছিস?
তো বলবি তো বল শালা,
কেন গো, আমার স্বামী কি সেই জিন পেল নাকি আমার স্বামীকে?
বল তুই। এই তুই বাকি না, তুই বাকি না বে, কি হয়েছে বল,
জিনের চেয়েও বড় জিনিস,
তাহলে বোধহয় সেই উড়ে উড়ে যায় ডানা কাটা পড়ি।
কেন এসছি তাই বল। আরে মাকে কথা বলতে দেয় না।
পরীর চেয়েও দামি জিনিস।
এই বল কি হয়েছে বল।
বলছি তুই লটারি কেটেছিস তো?
তা লটারি কাটে নাই কি আমি কাগজ কেটেছি?
লটারি নিয়ে যখন ঝগড়া হচ্ছে, লটারি কেটেছিস তা লটারি মিলিয়েছিস? আচ্ছা তুই লটারি নিয়ে, আমি লটারিটা মিলাবো। যেই কথাটা শুনলাম,
কেন মাথায় ঝামেলা করছিস আমার বলতে কিনি?
আরে আমি চায়ের দোকানে বসেছিলাম, ফার্স্ট প্রাইজে টাকা পড়েছে, তুই মিলাবো নিয়ে আসছি তা।
এ লটারি কয়বে?
ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যৌবনাতে চালানিতে একলা যেও না।
এটা তো বই।
ও রাধে, ও রাধে।
স্কুল গেছিস, সেই বইগুলো এখন রেখে দিয়েছিস?
দেখো দেখো আমার স্বামী কেন মুখ করি।
এই
আমি স্কুল গেলাম, আমার ছেলে আবার যাবে ওইগুলো বইগুলো নিয়ে।
ওই জন্য রেখে দিয়েছিস?
হ্যাঁ তা বুঝছি না আমার।
তোর বুদ্ধি আছে। বলছি এইগুলো, এই টিকিট তো এক বছর হয়ে গেল
তাই এক বছর টিকিট হয় নাই
না, এইগুলো আজকের টিকিট বার কর।
আজকেকার আমি কি করি বুঝবো কি করি?
এই রে কত টিকিট বে
লে লে দেখ, তুই দেখ, তুই দেখ, তুই দেখ, তুই দেখ, তুই দেখ, তুই দেখ,
ও স্বামী, স্বামী মনে কোন টিকিটটা?
এ মিলাস না নাকি?
তুই দেখ, তুই দেখ,
তো বালিশের তলায় রেখে দিস নাকি?
মনে হয় এই টিকিটটা।
এ বড় টিকিট বার, বড় টিকিট বার কর।
দেখো গো কেন ঝগড়া করি দেখো।
ওই জন্য তোর বউ ঝগড়া করে।
আরে দু বস্তা আছে ভাই,
খুঁজি বার কর, কোথায় আছে বার কর।
তুই যে টিকিট কেটেছিস মিলাতে মিলাতে আমার চোখে ছানি পড়ে যাবে।
এখনো বড় বস্তাটা আনবো, এগুলো আগে চেক করো।
না না, এই কটাকে খুঁজি তারপর দেখছি।
এই শালা লটারিটা চিটিং বাজ, এই ফেরিঘাটে দিয়েছিল, 200 টাকা দাম নিয়েছে, লটারি খেলার খবরই দেয় নাই শালা।
হ্যাঁ, আরে ঘড়িও পড়েনি।
ফাটা কপালে কিছুই পাবো না।
ও কিছু হবে না কিছু।
হ্যাঁ কথাই বলে যে
ও বৌদি, বৌদি দাঁড়াও দাঁড়াও, টেনশন নিও না।
কাগজ, এ টিকিট কটা নিয়ে যা, তুই যা যা।
যদি হয়।
তুমি একবার বলো খালি টাকা পড়েছে,
ও বড় টিকিট, বড় টিকিট,
হ্যাঁ বড় টিকিট, বড় টিকিট, সব একসঙ্গে মিশিয়ে দিয়েছিস, সব মুড়ি আর চালে এক করে দিয়েছিস।
এ বড় টিকিট কয়, বড় টিকিট এই তো বড় টিকিট, এই তো বড় টিকিট।
এ ওইগুলো না, ওইগুলো যে মোটর সাইকেল খেলা।
হ্যাঁ মোটরসাইকেল খেলা।
এ তুই ধর, তুই ধর, তুই ধর, তুই ধর, আমি কাগজটা দেখি। ধর, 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 ধর।
এ দে, এইটা মনে হয় লাল পাড়া,
যদি টাকা না পায় তোমায় খুন করবো বলে দিচ্ছি।
আরে না, আমি ভুল শুনিনি,
এইটা মনে হয় লাল পাড়া, এইটা হতে পারে।
তোমার বরের মতো আমি তার কাটা নই।
দেখ এ
কি আমার বর তার কাটা?
হ্যাঁ
এ এ দেখ, 8 দিয়ে 8 0 0।
8 দিয়ে 8 0 0, ওটা আবার কি নাম্বার বলাবে?
হ্যাঁ এই তো তাই তো লিখে রেখেছে বে,
ভাই 8টা এবার কি আর 8টা এবার কি?
তাই তো বলছে।
এই বাংলা ইংলিশ দুটো। এ ধরো বৌদি, হয় না, ধরো।
এটা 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 3 দিয়ে 3,
এটা সব চটি দিয়েছে নাম্বার।
5 দিয়ে 5।
তুই চুপ কর, আমি মিলিয়ে দেখছি। দাঁড়া
শালা সব লটে তো চলেই গেল।
দাঁড়া আছে, দাঁড়া
তুই মোটর সাইকেলে বসিয়েছে নাকি রে?
দাঁড়া।
বে আমাদের ভাঙা কপাল আমাদের হয় না।
এই ওইগুলো সরাই, এই দেখি। এই তো নাম্বার পেয়েছি, নাম্বার পেয়েছি, দাঁড়া।
এই তো আসি আসি আসি,
এই আসে, তুই তো আমাকে মিলাতে দে।
সব আসি লাই।
হ্যাঁ এই তো
এগুলো নেবি না?
4 দিয়ে
ক টাকা পড়িস বল না, ক টাকা, ক টাকা?
40 88 হয়েছে।
এই তো হাইকোর্ট বে,
হাই কোন বে, নিচেই লেখা আছে নাম্বারটা।
এই তো হাইকোর্টে ছবি দিয়ে দেবে।
এটা তো খবরের কাগজে সবারই ছবি দেওয়া থাকবে, তোর ছবি থাকবে আজকে, তোর যদি টাকা পড়ে যায়।
ও হ্যাঁ।
বল না একবার টাকা পড়েছে কি?
4 দিয়ে 40 88 হয়েছে, হয়েছে 1 কোটি, 1 কোটি।
কত? সবই টাকা পেয়েছি, সবই টাকা পেয়েছি। কি হলো গো? ও গো কি হলো গো? ও গো আমার স্বামী, মরে যাবে গো। ও গো, ও স্বামী, ও স্বামী চল, ও আমার টাকার দরকার নেই গো, ও স্বামী টাকার দরকার নেই, ও স্বামী গো আমার টাকার দরকার নেই। ও স্বামী দাঁড়াও, ও স্বামী দাঁড়াও, ও স্বামী, ও স্বামী।
কি হলো?
সেই ভালো যা করলে আমি বলছি তুমি মরে যাবে এক্ষুনি।
বলো বিয়াই কেমন আছো?
ও স্বামী তুমি এত আনন্দ করছিলে,
আনন্দে আত্মহারাই গেছি, প্যান্টে মুতেও দিয়েছি আমি।
ওরে আমার খাবারে তোমার পা টিপে দেবো।
দেখ দেখ দেখ,
সরে যা আমার সামনে থেকে, সামনে
তোর বাইরে কাজের লোক তোকে মারছিস।
ও কাকে
এই দেখ,
আরে ও
কে বে তুই?
এটা কাজের লোক বাজার করে দেয় তোর,
আমার বাজার করে দেয়।
এই কালকে পুলিশ হয়েছিল ওই ছেলেটা, দিয়ে মাঠে মাঠে দৌড়ে বেড়াইছিল।
ওই তোর লোক তোর কাজ করে।
যাই, আজ থেকে আমার সামনে আর কেউ থাকবি না, আমি টাকা পেয়েছি।
কি হলো? কেন?
ও স্বামী আমায় না,
এই গায়ে হাত দিবি না শালি, এতক্ষণ মুখে মুখে দিয়েছিলি, এখন গায়ে হাত দিচ্ছে।
এ ভাই
ওই আমি তোমার মুখে মুছছিলাম।
একদম আমার গায়ে হাত দিবি না।
দেখেছ?
লাখ টাকা, লাখ টাকা, 3 কুড়ি 10 টাকা, 3 টাকা বাদ গেলে 47 টাকা।
তাহলে চল ভাই তোদের বাড়ি যাই।
টাকা পুড়িয়ে দুধ দিয়ে রচা করে খাবো আজকে। টাকার গরম আছে রে।
এই তাহলে আমি চললাম আমার ভাইয়ের সাথে।
না আমি বৌদিকে নিয়ে যাচ্ছি।
যা দূর হয়ে যা।
এ কি বা?
মেয়ে ছেলে গরম দেখাবে না এখন, মেয়ে ছেলে টাকায় 8টা 12টা ফাও, 20টা মেয়ে ছেলে একটা লোকের।
হ্যাঁ তাহলে আসছি, বউকে নিয়ে যাচ্ছি।
তাকে যা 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 যা।
হ্যাঁ তুই তো বিশাল স্বার্থপর।
সত্যি তুমি আমার
এই আজকে সোনা ভরিয়ে দেবো তোকে, তুই আজকে পালাইছিস মানে?
ও মানুষ বড়ই সার্থক পর রে, বড় সার্থক পর, বুকের মাঝে জাগল।
এ বাজাবি না, এ বাজাবি না, একটু বাজাবি না, একটু বাজাবি না, মেরে তোর কানে মেরে মুখ বন্ধ করে দেবো
এ
এই মাস্টারকে
তাহলে।
তুই টাকা পেয়েছিস বলে অতকে গরম দেখাচ্ছিস?
আমাকে বলছে,
হ্যাঁ
চ ভাই চ, সত্যি চলে যাব।
টাকা পেয়েছিস বলে গরম দেখাচ্ছিস?
টাকা, টাকা গোল, পয়সা গোল, আর দুনিয়াটা গোল রে, তার চেয়ে বেশি গোল মনের গন্ডগোল রে।
হ্যাঁ বাহ, Urea urea urea.
Potash potash. চলে যাও আমার বাড়ি থেকে, দূর হয়ে যা, আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো।
কে?
না আমি যাবো না, রাগ করেছি।
হ্যাঁ কে বা?
কেন শোনা,
তুমি আমাকে কত অপমান করলে, তোমাকে আমি এখন ডট ডট করলাম।
তোমাকে আমি টাকায় ভরিয়ে দেবো, আমি টাকা আঁচলে বেঁধে দেবো।
এই কোথায় ভরছিস? আচ্ছা ঠিক আছে শোন, বলছি তুই যে এই যে কেড়ে নিলি আমার কাছে টিকিটটা,
আমার যাও যাও বাড়ি যাও, বাড়ি যাও, আমার স্বামীর সাথে আমি থাকবো।
হ্যাঁ সব দেবো, টিকিট হাত ছাড়া করবো না।
দাঁড়া কথা বলতে তো। আচ্ছা ঠিক আছে, তুই তো নিয়ে নিলি, তুই কোথায় মিলাবি, কোথায় টাকা নিবি তুই জানিস?
হ্যাঁ সব জানি আমি, যে শালার কাছে টিকিট কেটেছি ওই শালার কাছেই যাবো,
হ্যাঁ তুমি যাও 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 বাড়ি যাও।
ওখানে ভরিস না, ঘামে ভিজে গেলে নাম মাগো সব চটে যাবে।
আবার ওকে জলে চুপিয়ে আবার মোটা করে নেবো।
আচ্ছা ঠিক আছে, তোর যে এত বড় উপকার করলাম, তুই যে আমাকে খেদিয়ে দিচ্ছিস, তাহলে আমার কিছু একটা উপকার করবি না?
কি উপকার বল?
উপকার বলতে ছোট্ট বড় জিনিস কিছু নাই।
কালকে 20 টাকা দেবো, ফুচকা কিনে খাস যা।
20 টাকা কি হবে কি? তুই 1 কোটি টাকা পাবি আর 20 টাকা দিবি তুই আমার সেইখান থেকে?
তা তুই ক লাখ টাকা নিবি?
ও ও এলো বললো, তাহলে পড়েছি যখন বেশি
এ তুই বাকি না, তুই বাকি না।
দেখো দেখো বলছি কত স্বার্থ,
দেখো না। হ্যাঁ
এ আমাকে বল, আমাকে বল, ওকে কি বলছিস?
মেয়ে ছেলে মন বুঝবে, অত দুঃখ বেশি বোঝে।
দুঃখের গোষ্ঠীকে বেঁচে তুই সয়ে যা।
ও বৌদি
আমাকে বল,
তাহলে তোকে বলছ, বলছি আমার দেখাশোনা চলছে, তাহলে ধর বিয়ে করলে ফুল সজ্জা রাতে বর মুখ দিলে কিছু দিতে হবে তো?
বল। হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ
দিতে হবে। তাহলে তুই এক কাজ করবি, ওই একটা সোনা নাকে নিয়ে আসবি।
ঠিক আছে, ওটা বলে খুশি হয়েছি।
হ্যাঁ তাহলে
কমই চেয়েছে ছেলেটা।
আচ্ছা পোঁতে হাত দিয়ে বলছি তোকে দেবো যা।
পেছনে হাত নিয়ে আসবি তো?
হ্যাঁ তোকে বলছি দেবো যা, তুই একটা নাক ছাপি দাবি করেছিস তো, অবশ্যই দেবো।
হ্যাঁ নাচবে না। তাহলে ঠিক আছে বৌদি, তাহলে বলবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেবো।
হ্যাঁ দেবো, যা যা।
তাহলে আস, আর বিয়েতে যাবি আমার?
হ্যাঁ যাবো যাবো,
যাচ্ছি তাহলে।
শোনো স্বামী,
যাই না যাই আমি মাল দিয়ে আসবো যা।
আচ্ছা ঠিক আছে আস।
স্বামী তুমি চলে যাও, গিয়ে টাকা নিয়ে এসো।
শোন, তোকে একটা সোনার সায়া গড়িয়ে দেবো, আর আমি একটা সোনার আন্ডার প্যান্ট করবো, দিয়ে দুজনায় ভেতর পড়ি।
দেখ সোনার ছায়া হয় না। ছি ছি ছি,
এ দিবি তো?
কিটা?
ওই নাকেটে দিবি তো?
হ্যাঁ রে ভাই বললাম তো দেবো, আমি বিয়ে যাই না যাই তোর মালটা তোকে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তুই সামান্য একটা নাক ছাপে চাইছিস, তোকে দেবো না?
হ্যাঁ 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 তো অবশ্যই।
তুই 1 লাখ 1 কোটি টাকা খাওয়ার জন্য।
বোকা স্বামী কোথাকারে। সোনার ছায়া হয় না, সোনার আন্ডার প্যান্ট হয় না।
হ্যাঁ হয় রে।
গলা সেট নেবো, চিক নেবো গলার, আমি একটা চওড়া করে।
এ দিবি তো?
কি হল ভাই?
বলছি দিবি তো ওই নাকের দিবি?
কি? এই দেখ বললাম তো দেবো। হ্যাঁ রে ভাই, ওরে আমি কথা যাকে দিই যার তাকে দিই, এই গ্রামের লোক সবাই আমাকে জানে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি যখন পোঁতে হাত দিতে বিয়ে করেছি তোকে দেবো তখন বলেছি দেবোই।
আচ্ছা তাহলে আমার টেনশন নেই।
তোর বিয়ে নেমন্তন্ন না খেতে চাইলেও আমরা দুজনে অন্য সময় তোকে এই মালটা দিয়ে আসবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যা যা যা।
আচ্ছা ঠিক আছে।
শোন না, শোন না, একটা কথা বলি।
কি বলো বলো।
ও আমি যে টাকা আনতে যাবো কি
ও বৌদি দাদা হ্যাঁ আনবি তো ওই নাকের?
তোর পায়ে ধরছি, তুই যা।
ছেলেটাকে বলে দেবো না আমাদের টাকা।
না না শালা কুত্তা কারে বুঝছো রে?
হ্যাঁ
ওকে বলছি দেবো, তা সেই 100 বার পাক মারছে, ঘরে অশান্তি লাগিয়ে দিচ্ছে।
বারবার খালি আস।
এ দাদা দিবি তো?
কি দেবে?
দেবো দেবো রে,
হ্যাঁ চলে গেছে।
আমার মনে হয় ওর বাবার জন্ম দেওয়া ওই ইঞ্জেকশনের বাচ্চা, ওই জন্য অত বুদ্ধ।
ওকে বলে দেবো না।
না না ওকে বললাম তো দেবো, তা কেমন মাথা গরম করছে বলো দেখি।
শোনো টাকা নিয়ে আসবা,
টাকা
এ দাদা দিবি তো?
পেতে ফেলেছি
তুমি যা কুদছো তো পাতবেই তো।
তো, অত জোরে বললে পেতে ফেলবো না।
হ্যাঁ ওই জন্যই তো বলছি, কথা বেরোচ্ছে না, কুদতে কুদতে বলছি।
এইবারও বুঝতে পেরেছে, এইবারও বুঝতে পেরেছে আমার গোষ্ঠীকে বেচবে, ওই জন্য পালিয়ে গেছে। শোন না, হ্যাঁ
ও স্বামী, তুমি আমার জন্য 20টা মোগলাই নিয়ে আসবা, 10 প্যাকেট চাউমিন নিয়ে আসবা, 10 প্যাকেট।
হ্যাঁ, ক প্যাকেট তুই একলাই খাবি?
হ্যাঁ আমি খাবো।
এই মাল বেচতে হবে না, লক করে দে, যা আছে মাল সব এর ভরিয়ে দে।
হ্যাঁ আমাদের টাকা পড়েছে,
এ কোথা ভরবি? এর ঘরে ভরিয়ে দে, টাকা আমি দেবো রে।
যাও গে টাকা নিয়ে আসো গে,
লটারিটা কোথা গেল? শোন একটা কথা বলি, শোন, তুই তো আমার বউ, বাড়ি থেকে কোথায় যাস না।
লটারি যেন হারায় না।
আজকে আমাদের সুখের দিন এসছে, ওই ছেলে পিলে মোটেই ভাল লাই, যদি ফাঁকে পায় না টেনে পরোটা ছেঁড়া করে দেবে।
ওগো এরা খুবই ভালো।
তার থেকে ফাঁকে যাওয়ার দরকার নাই, তুই দরকার হলে ঘরে হাঁকবি, আমি এসে ফেলবো। আমি টাকাটা নিয়ে আসি আগে, বাড়িতে থাক, টাকা দিয়েছি।
টাকা আনতে যাচ্ছ?
হ্যাঁ
আমি যাই গিয়ে বাজারটা করে নিয়ে আসি, ভালো মন্দ রান্না করব।
চ যাবি তা চ।
চলো চলো স্বামী।